যে চাচা সারা জীবন নবীর খেদমত করলেন, যেই চাচা নবীর জন্য তিন তিন বছর পর্যন্ত কারাবন্দী থাকলেন, পুরো আবু তালেবের বংশ শুদ্ধ তিন বছর কারাবন্দী ছিলেন। মজার গল্প জানেন, এই তিন বছর আবু তালেব কি করতেন? যখন সবাই ঘুমিয়ে যায়, ভয় হতো কোন সময় নবীকে কেউ মেরে ফেলে কিনা, সেই জন্য সবাই যখন ঘুমায় আবু তালেব আল্লাহর নবীকেও এক জায়গায় ঘুম পাড়াইয়া দেন। সবাই ঘুমিয়ে গেলে আস্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুলে নিয়ে অন্য জায়গায় রাখেন, আর ওই জায়গায় আবু তালেবের নিজের পুত্র আলীকে রাখেন। যদি কেউ হত্যা করে, গুপ্ত ঘাতক থাকে, তাহলে যেন আলীকে হত্যা করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেন বেঁচে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই লোকটা জন্য মায়া লাগে না? মক্কার নেতারা যখন পরিষ্কার আবু তালেবকে জানিয়ে দিল, তোমার ভাতিজা যদি লা ইলাহার দাওয়াত বন্ধ না করে তাহলে আমরা তাকে মেরে ফেলবো। কোরআন পরিষ্কার বলছে, ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইউখরিজুক। যখন তারা চক্রান্ত করছিল আপনাকে হয়তো বন্দী করবে, নয়তো হত্যা করবে, নয়তো বের করে দিবে। আবু তালেব তার বংশের লোকদেরকে নিয়ে বসলো, বলল, আমাদের বংশের একজন ভাতিজা, আমাদের বংশের গৌরব, হয়তো আমি ইসলাম কবুল করি নাই, কিন্তু সে আমার ভাতিজা, যদি তার কোনো ক্ষতি করে তাহলে তোমরা তার পাশে থাকবে কিনা? বনু হাশেম বনু মুত্তালিব তাকে অভয় দিল, থাকবো। এইবারে আল্লাহ নবীকে তিনি জানিয়ে দিলেন, কবিতা আকারে আছে সেগুলো, আল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম হাত্তা ওয়াসাদা ফিত তুরাবি দাফিনা। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি তোমার কাজ চালিয়ে যাও, তাওহীদের দাওয়াত দিতে থাকো। আল্লাহি লা ইয়াসিলু ইলাইকা বিজামইহিম, ওরা চোদ্দ দল চোদ্দ গোষ্ঠী মিলেও তোমার ধারে কাছেও পৌঁছতে পারবে না, তোমার কোনো একটা পশম বাঁকা করতে পারবে না। হাত্তা ওয়াসাদা ফিত তুরাবে দাফিনা, যতক্ষণ পর্যন্ত আমি আবু তালেবের দেহ মাটির উপরে থাকবে, আবু তালেবের দেহের সঙ্গে রূহ থাকবে, ততক্ষণ পর্যন্ত তোমার ধারে কাছেও কেউ আসতে পারবে না। কে বলেছিল? চাচা আবু তালেব। মায়া লাগে কিনা শুনলে, কিন্তু শোনার পরে কি হয়? এই লোকটা যখন মৃত্যুবরণ করছে, আল্লাহর নবীরও তো মায়া আছে। চাচা, সারা জীবন তুমি আমার জন্য কষ্ট করেছো, আমার পক্ষে লড়াই করেছো, একটু খালি বলো লা ইলাহা, এইটা বললে আমি তোমার জন্য সুপারিশ করতে পারবো, এইটা না বললে আমি কিছুই করতে পারবো না। লা ইলাহার মানে হলো দাদার ধর্মের কোনো অস্তিত্ব নেই, লা ইলাহা সব বর্জন, ইল্লাল্লাহ শুধু আল্লাহকে গ্রহণ। লা ইলাহা মানে হচ্ছে মক্কার সব তিনশো ষাট মূর্তি বাতিল, ইল্লাল্লাহ মানে শুধু আল্লাহকে গ্রহণ করতে হবে, এইটা খালি বলো। আবু তালেব বলার জন্য প্রস্তুত ছিল। ও মুসলমান, ভালো করে জেনে রাখো, তুমি কার সঙ্গে চলছো, কোন নাস্তিকের সঙ্গে চলছো, কোন খারাপ লোকের সঙ্গে চলছো, তোমাকে আবার খারাপ দিকে নিয়ে যায় কিনা। আবু তালেব এই পর্যায়ে কেন গেল? আবু তালেব যখন কালিমা পড়ার জন্য প্রস্তুত হচ্ছিল, সেই সময় আবু তা আবু লাহাব, আবু জাহেল, মক্কার সব নেতারা আশপাশে আছে। বলল, শেষ পর্যন্ত বাপ দাদার ধর্ম ত্যাগ করবা, ভাতিজার কথা ইসলাম কবুল করবা, আরবের মেয়ে লোকেরা তোমাকে কাপুরুষ বলবে, খোঁচা মারল। আবু তালেব শেষ পর্যন্ত মারা গেল। মৃত্যুর আগে বলল, ইন্নী আলা মাযহাবি আব্দুল মুত্তালিব, আমি আব্দুল মুত্তালিবের ধর্মের উপর আছি, বাপ দাদার ধর্মের উপর আছি। অনেকে আছে না এখনো বলে বাপ দাদার যুক্তি করে আসছে, উনি আবার কোত্থেকে কথা বলতেছে, বাপ দাদার পূজা। আব্দুল আবু তালেব মৃত্যুবরণ করলো, আল্লাহর নবী মনক্ষুণ্ণ হয়ে গেলেন। সঙ্গে সঙ্গে সূরা কাসাস আঠাশ নাম্বার সূরার ছাপ্পান্ন নাম্বার নাযিল হয়ে যায়, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। হে নবী, আপনি যাকে ইচ্ছে করেন তাকে হেদায়েত দিবেন, সেই ক্ষমতা আপনার নাই। নবীকে বলা হচ্ছে ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো, তোমার চাচা ভাতিজা আপন লোক আত্মীয় স্বজন, চাইলেই তুমি হেদায়েত দিয়ে দেবে, এই ক্ষমতা তোমাকে দেওয়া হয় নাই। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন, আল্লাহ জানেন কে হেদায়েত পাওয়ার যোগ্য, হেদায়েত দেওয়ার মালিক কে? আল্লাহর নবী যখন হেদায়েত দেওয়ার মালিক না, এরপরে যদি কোনো পীর ফকির ল্যাংটা দরগাওয়ালা দুর্গাওয়ালা মাজারওয়ালা বাজারওয়ালা খানকাওয়ালা বলে হেদায়েত দিয়ে দেয়, আল্লাহর ওলি বানাইয়া দেয়, সেগুলো আল্লাহর ওলি না শয়তানের ওলি? কারে শয়তামি কুনি নামত ওলি গর ওলি নস্ত লানত বর ওলি। হক আলেম যারা, তারা কোনোদিন কথা বলে না যে আমরা হেদায়েত দিয়ে দেই, আল্লাহর ওলি বানাইয়া দেই, বেহেশতে নিয়ে যাবো, বলে এটা কেউ? কোন আলেম আজ পর্যন্ত বলেছে? ভালো আলেমরা বলে কারা? গাঁজা খায়, মুখ দিয়ে পড়ে ময়লা, নাক দিয়ে পড়ে ময়লা, দাঁতে ময়লা, গায়ে চট, মাথায় জট।